আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার সাথে রয়েছে আমার ছেলে আয়ান। ও ক্যামেরার সামনে আসবার খুব ইচ্ছা। আসসালামু আলাইকুম বলো বন্ধুদেরকে, আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
আমি আসলে ওরে এর আগে ভিডিওতে বলছিলাম হাই বলতে, তো এক ভাই আমার ভিডিও নিচে কমেন্টস করছে যে ভাইয়া ওকে হাই না শিখিয়ে আসসালামু আলাইকুম শিখান। তো ভাইয়া আপনার উদ্দেশ্য বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এরকম মূল্যবান উপদেশ দেওয়ার জন্য। আর আপনার উপদেশ থেকে আসলে ওকে আজকে বললাম আসসালামু আলাইকুম দেওয়ার জন্য, ও আপনাদেরকে আসসালামু আলাইকুম দিচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট ওর সালামের জবাবটা দিয়ে দিবেন। তো আমাদের মুরগিগুলো দেখা যায় অনেক সময় চুনা পায়খানা করে, রক্ত আমাশা হয়ে যায়, তারপরে সবুজ পায়খানা করে। তো আসলে আমরা কি করব আমরা বুঝতে পারি না। আমরা চাইলে কিন্তু এটা খুব সহজে একদম একদম ঘরোয়া পদ্ধতিতে ভেষজ চিকিৎসা দিয়ে কিন্তু আমরা একদম বিনা খরচে চিকিৎসা দিতে পারবো এবং আমাদের মুরগিগুলোকে সুস্থ করতে পারবো। এর জন্য আমাদের লাগবে কি, এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এটা হচ্ছে কি পেঁপে পাতা, তারপরে লাগবে হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে জাম পাতা, আর লাগবে হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে আম পাতা। তো এই তিন পাতার মিশ্রণে কিন্তু আমরা আমাদের মুরগির রক্ত আমাশা বলেন, চুনা পায়খানা বলেন, তারপর সবুজ পায়খানা বলেন, আমরা কিন্তু ইনশাল্লাহ খুব সহজেই সমাধান করতে পারবো এবং মুরগিগুলোকে সুস্থ করে ফেলতে পারবো। তো দেখেন আমাদের যদি মুরগির চুনা পায়খানা করে থাকে, আমাদের দেখা গেছে কি অনেক সময় বড় মুরগিও চুনা পায়খানা করে, ছোট মুরগিও চুনা পায়খানা করে। এগুলি করলে কি হয়, মুরগি কিন্তু অনেক সময় ঝিমায়, খাবার খাওয়া ছেড়ে দেয়, ঠিক আছে। তো আমরা সহজেই কিন্তু পেঁপে পাতা দিয়ে, এই যে আমি দেখা আপনাদেরকে, এই যে পেঁপে পাতা দেখতেছেন, এই পেঁপে পাতা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই মুরগির চুনা পায়খানার চিকিৎসা করতে পারবো। সেটা কিভাবে করতে পারবো? আমরা যখন দেখবো যে আমাদের মুরগিগুলার চুনা পায়খানা হয়েছে, তো আমরা একদম শুরুতে প্রাইমারি স্টেপে কিন্তু চিকিৎসাটা করতে হবে। আমরা কিন্তু হেলাফেলা করা যাবে না। যদি আমরা হেলাফেলা করি তাহলে কিন্তু আমাদের সামনে মহা বিপদ হয়ে যাবে, দেখা গেছে আমাদের মুরগিগুলোকে অনেক সময় সুস্থ করতে পারবো না। তো এই জন্য আমাদের অবশ্যই যখনই মুরগির চুনা পায়খানা দেখা দিবে তখনই আমরা এই পেঁপে পাতার চিকিৎসাটা দিব। পেঁপে পাতার চিকিৎসা কীভাবে দিবেন? আপনারা এরকম একটা পেঁপে পাতা নেবেন এবং পেঁপে পাতাটা যেন একদম কচি পাতা হয়, হ্যাঁ, কারণ শক্ত পাতা দিয়ে হবে না, একদম একদম আগার দিকের যে একটা কচি পাতা থাকে ওই কচি পাতাটা নেবেন। ওই পাতাটা নিয়ে এটাই কি করবেন, সুন্দর করে আগে ধুয়ে ফেলবেন পানি দিয়ে, ধুয়ে একদম পরিষ্কার করে জীবাণুমুক্ত করে ফেলবেন, ঠিক আছে। কারণ সময় গাছের মধ্যে পাতা থাকলে ধুলা বালি বিভিন্ন জীবাণু ওখানে ছড়ায় ছিটায় থাকে। তা আপনি অবশ্যই পেঁপে পাতা আইনে প্রথমে ভালো করে বিশুদ্ধ পানি দিয়ে ধুবেন, ধুয়ে এটাকে জীবাণুমুক্ত করে দেন এটাকে কুচি কুচি করে দা দিয়ে কাটবেন। কেটে মানে এটা হচ্ছে কি আপনার পিসার সুবিধার্থে। এবার আপনি কুচি কুচি কাটার পরে আপনার চাইলে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে হাম্বল দিস্তা। হ্যাঁ, এই হাম্বল দিস্তা দিয়ে কিন্তু আপনারা এইভাবে পিটে এটাকে একদম পেস্ট বানিয়ে নিতে পারবেন। অথবা আমাদের সকলের ঘরে কিন্তু অনেকের ঘরে দেখা গেছে কি এরকম হাম্বল দিস্তা থাকে না, তো হাম্বল দিস্তা যদি না থাকে সেক্ষেত্রে কী করবেন, মশলাগুলোর জন্য আমাদের সকলের ঘরে পাটা পুঁতা থাকে। তো এই পাটা পুঁতার মধ্যে কিন্তু আমরা যেরকম মশলা পিষি সেভাবে কিন্তু এটাকে পিষে আপনারা একদম পেস্ট করে ফেলবেন। মানে আমরা যেরকম ধরেন রসুন, আদা বা হলুদ এই ধরনের বাটার মধ্যে পিষি বা মশলা পিষে একদম ভর্তা করে ফেলি, এরকম ভর্তা করে ফেলতে হবে। এরকম ভর্তা করে দেন আপনারা কি করবেন, এটাকে অথবা কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ব্লেন্ডারও ব্লেন্ড করে আপনারা 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ এই পেঁপে পাতার যে ভর্তাটা বানাবেন সেটা নেবেন, বা আপনারা চাইলে চিবিয়ে পানিটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। রসাটা নিলেও হবে বা পুরো পেস্টটা নিলেও হবে। 1 চা চামচ, 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ নেবেন, 1 লিটার পানিতে মিক্স করে আপনারা মুরগি খাওয়াবেন। যদি মুরগির পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে 2 টেবিল চামচ দিবেন, দিয়ে আপনারা 1 লিটার পানিতে মিক্স করে মুরগি খেতে দিবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলোর যে চুনা পায়খানার সমস্যা থাকে সেটা ইনশাল্লাহ খুব সহজে সমাধান হয়ে যাবে এবং মুরগিগুলো খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই পেঁপে পাতা মুরগি খাওয়ালে আরও অনেক ধরনের গুণাগুণ আছে, অনেক উপকার হয়। তো সেটা নিয়ে ইনশাল্লাহ পূর্ণাঙ্গ একটা ভিডিও, এই যে পেঁপে পাতা নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আমি ইনশাল্লাহ তৈরি করবো, কারণ আমি সব কিছু এক ভিডিওতে বলতে তাহলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের মুরগির আরেকটা দেখা যায় রক্ত আমাশা। রক্ত আমাশার সাথে আরেকটা কি দেখা যায়, চুনা পায়খানা এবং রক্ত আমাশা দুইটা একসাথে হয়। যদি এই দুইটা একসাথে হয় তাহলে কি করবেন, এই দুইটা একসাথে হলে এই যে পেঁপে পাতা এটার সাথে আর দুইটা জিনিস মিক্স করবেন। সেটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে জাম পাতা, ঠিক আছে। তবে এটা হলো শক্ত বাতি পাতা, ঠিক আছে। বাতি পাতা হবে না, এটার মধ্যে একদম কচি পাতা লাগবে। আমি আসলে কচি পাতা পাই নাই আপনাদেরকে দেখানোর জন্য শুধু। আর হচ্ছে আমি দেখাচ্ছি এই যে আম পাতা, দেখছেন, এটা কিন্তু একদম কচি, এরকম একটা কচি আম পাতা নেবেন। তো এই আম পাতা, জাম পাতা এবং এই পেঁপে পাতা, তিনটা পাতা একসাথে এরকম পেস্ট করে আপনারা 1 লিটার পানিতে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ মিক্স করে খাওয়াবেন। আর যদি চা চামচও দেন তাহলে 3 চা চামচ দিবেন, দিয়ে মিক্স করে মুরগি খাওয়াবেন। ইনশাল্লাহ আপনাদের মুরগির রক্ত আমাশা এবং চুনা পায়খানা দুটোই ভালো হয়ে যাবে। আরেকটা সমস্যা দেখা দেয় বন্ধুরা, সেটা হচ্ছে সবুজ পায়খানা করা। অনেক সময় সবুজ পায়খানা করলেও কিন্তু মুরগির খাবার ছেড়ে দেয়, ঝিমায়, নানান সমস্যা হয়। তো সবুজ পায়খানা করলে আপনারা কি করবেন, সবুজ পায়খানা করলে আপনারা এইখান থেকে যে জাম পাতা, ঠিক আছে, জাম পাতাটা বাদ দিয়ে দিবেন, জাম পাতা দিবেন না। এই ক্ষেত্রে কি দিবেন, আমার কাছে একটা পাতা নাই, সেটা এটা তো বেল পাতা, বেল পাতাটা আমার কাছে নাই, যেন দেখাতে পারতেছি না আমি। এই যে আপনারা স্ক্রিনে ছবিতে যে পাতাটা দেখতেছেন ওটা হচ্ছে বেল পাতা। তো এই বেল পাতা দিবেন, সাথে আম পাতা এবং পেঁপে পাতা, এই 3 পাতার মিশ্রণে এরকম পেস্ট বানিয়ে আপনারা মুরগিকে যদি এরকম 1 লিটার পানিতে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ মিক্স করে মুরগি খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগির সবুজ পায়খানার সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। যদি আপনাদের মুরগি চুনা পায়খানা করে তাহলে কী করবেন, জাস্ট শুধু পেঁপে পাতা পেস্ট করে মুরগিকে খাওয়াবেন 1 টেবিল চামচ 1 লিটার পানিতে, তাহলে ইনশাআল্লাহ চুনা পায়খানা ভালো হয়ে যাবে। আর যদি চুনা পায়খানা এবং রক্ত আমাশা হয়ে থাকে তাহলে এই তিনটা একসাথে মিক্স করে মুরগিকে খাওয়াবেন 1 লিটার পানিতে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির রক্ত আমাশা এবং চুনা পায়খানা দুইটাই ভালো হয়ে যাবে। আর যদি বন্ধুরা সবুজ পায়খানা হয় তাহলে সেক্ষেত্রে কী করবেন, সবুজ পায়খানার জন্য শুধু এখানে জাম পাতা বাদ দিয়ে আম পাতা, পেঁপে পাতা এবং সাথে বেল পাতা দিয়ে আপনারা এরকম 1 লিটার পানিতে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ মিক্স করে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগির সবুজ পায়খানা ভালো হয়ে যাবে। আর যদি বন্ধুরা মুরগির রক্ত আমাশা এবং চুনা পায়খানা একসাথে না হয়, যদি শুধু রক্ত আমাশা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই যে আম পাতা এবং পেঁপে পাতা, জাম পাতা আর সাথে আরেকটা দেবেন হলো পেয়ারা পাতা, এই 4টা পাতা মিক্স করে আপনারা মুরগিকে এরকম 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ 1 লিটার পানিতে মিক্স করে খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির রক্ত আমাশা ভালো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বন্ধুরা আমরা এই যে ঘরোয়া যে ভেষজ চিকিৎসাগুলি মুরগিকে দিয়ে থাকি, এই চিকিৎসা কিন্তু মুরগির কাজ হয় না। এটা না হওয়ার কারণ কি জানেন? আমরা অনেক সময় কী করি, মুরগির যখন সমস্যা দেখা দেয় আমরা প্রাইমারি স্টেপেই কিন্তু এই চিকিৎসাটা দেই না, আমরা কী করি সেকেন্ড স্টেপ থার্ড স্টেপে চলে যায়, তখন কিন্তু এই ভেষজ চিকিৎসাগুলির কাজ করবে না, তখন আপনাকে অবশ্যই মেডিসিন দেওয়া লাগবে। আর আমরা এই ভুল করি দেখে আমাদের মুরগির ভেষজ চিকিৎসা কাজ করে না। আর একটা কথা বলি বন্ধুরা, এটা অনেকে দেখা গেছে বলে না, সেটা হচ্ছে আমাদের মুরগির যদি রক্ত আমাশা, চুনা পায়খানা বা সবুজ পায়খানা দেখা দেয় তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, আমরা মুরগিকে যেখানে রাখি মুরগির ব্যবহৃত যত কিছু আছে সব কিছু চেঞ্জ করে ফেলবেন। চেঞ্জ করবেন, হ্যাঁ, যেমন আমরা কি গর্ত চেঞ্জ করতে পারবো না বা খাবার পাত্র চেঞ্জ করতে পারবো না, সেক্ষেত্রে কী করবেন, খাবার পাত্রটাকে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করবেন, পানির পাত্রটাও সুন্দর করে ধুয়ে জীবাণুমুক্ত করে ফেলবেন, করে তারপর দেন মুরগিকে ওই পাত্রে খেতে দিবেন। আর কি করবেন, আমরা অনেকে দেখা গেছে খোয়ারের মধ্যে মুরগি ফেলি, সারাদিন ছাড়িয়ে রাখি, রাত্রে খোয়ারে যায়, ঠিক আছে। তো খোয়ারে গেলে কী করবেন, অবশ্যই খোয়ারের যে ভিতরের যে জায়গাটা আছে ওইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছালি দিয়ে দিবেন। ছালিটা হচ্ছে কি, ওই যে আমরা লাকড়ি চুলে রান্না করে যে ছাইটা আর কি, ছাই দিয়ে দিবেন, মানে আমরা আঞ্চলিকভাবে ছালি বলি, ছালি দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি আমরা খাঁচায় লালন পালন করি বা অনেকে ওনার মধ্যে রাখে, খাঁচার মধ্যে রাখে, তো খাঁচা আমরা কী করি, এই খড় দিয়ে দিই বা ধানের খ্যার যেটাকে বলি খ্যার দিই, তো আমরা কি করবো, ওই খ্যারটাকে চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে। খড়টা চেঞ্জ করে নতুন করে আবার খড় দিয়ে দিবেন, মানে খ্যার দিয়ে দিবেন, পুরোনোটা ফেলে দিবেন। আর যদি লিটারে লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে কী করবেন, লিটারটাকে যদি সম্ভব হয় চেঞ্জ করে ফেলবেন, আর চেঞ্জ করা সম্ভব না হলে লিটারটাকে উলট পালট করে সালিন দিয়ে চেলে যে ময়লাগুলি পাবেন ওইগুলি ফেলে দিয়ে একদম ফ্রেশ যে লিটারটা থাকবে ওইটা আবার ছিটিয়ে দিবেন, ঠিক আছে। এভাবে যদি আপনারা এই নিয়মগুলি মেনে মুরগিকে লালন পালন করতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগি 50% সুস্থ থাকবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, বাইরে থেকে বিন্দুমাত্র কোনো কিছু শিখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন।